আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। যারা নার্সিংয়ের প্রিপারেশন নিতেছ তাদের জন্য আজকের আমাদের এই আয়োজন। পাশাপাশি আপনারা যারা চাকরির প্রিপারেশন নিতেছেন তারাও এটা দেখতে পারেন। আজকে আমাদের ক্লাসের মূল বিষয় হলো আমরা কিভাবে দশমিকের গুণ শর্টকাটে করব এবং খুব অল্প সময়ে শেষ করতে পারবো, আজকে আমরা এটা দেখব। তো আমাদের এখানে প্রথমেই মনে রাখতে হবে, আমি এখন যে নিয়মটা দেখাবো এটা শুধুমাত্র মানের দিক দিয়ে এক থেকে ছোট এবং শূন্য থেকে বড় যেই সংখ্যাগুলি আছে শুধুমাত্র তার জন্যই প্রযোজ্য, এইগুলি ব্যতীত অন্য কারোর জন্য প্রযোজ্য নয়। যেমন এক থেকে বড় এই শূন্য, এক থেকে ছোট শূন্য থেকে বড় সংখ্যা কি কি হতে পারে? হতে পারে ধরো zero point one, zero point two, zero point three, zero point zero one, zero point zero two, এসব এসবের ক্ষেত্রে আজকে আমাদের এই গুণের নিয়মটা প্রযোজ্য। তো আমরা সরাসরি গুণে চলে যাই। দেখো, প্রথমে আমরা একটা গুণ লিখলাম zero point zero zero two five into zero point zero three. দেখতে অনেক বড় মনে হইতেছে এবং গুণ করতেও অনেকে হয়তো ভাবতে পারো যে অনেক সময় লাগবে, কিন্তু দেখো আমি এটা খুব সহজেই করে ফেলতে পারবো। প্রথমে তোমার এখানে দেখতে হইব জিরোর এই দশমিকের পর তোমার ভ্যালুয়েবল সংখ্যা কয়টা আছে। দেখো দশমিকের পর ভ্যালুয়েবল অঙ্ক কয়টা, আমার এখানে ভ্যালুয়েবল অঙ্ক এই একটা, দুইটা, তিনটা, চারটা, এবং এই দশমিকের পর কয়টা, একটা, দুইটা। মোট দশমিকের পর ভ্যালুয়েবল অঙ্ক কয়টা হলো, এখানে চারটা, এখানে দুইটা, মোট হলো ছয়টা। তাহলে আমার এখানে যে গুণফলটা বাইর হবে, আমার এখানে গুণফলে দশমিকের পর ছয়টা অঙ্ক থাকবে। আমি একটু প্রথম প্রথম বোঝার জন্য ছয়টা ঘর দিলাম, এই ছয়টা ঘরে আমার ছয়টা অঙ্ক থাকবে, চারটা, পাঁচটা, ছয়টা। এইটুকু তো আশা করি বুঝতে পারছো অঙ্ক আমি কীভাবে নির্ধারণ করলাম। আমার দশমিকের পর এখানে কয়টা অঙ্ক, দশমিকের পর এখানে কয়টা অঙ্ক, যতগুলো আছে এখানে চারটা, এখানে দুইটা, মোট আমার এখানে দশমিকের পর ছয়টা অঙ্ক থাকবে আমার রেজাল্টের মধ্যে, ঠিক আছে। এবার তুমি সাধারণ নিয়মে শুধু গুণ করো। এখানে কত পঁচিশ, এখানে কত তিন, তিন দ্বারা পঁচিশের গুণ করলে কত হয় আমরা জানি তিন পঁচিশ পঁচাত্তর। তাহলে এই শেষের দিকে পঁচাত্তর বসায় দিবা, বুঝতে পারছো এটুকু? এখন সামনের ঘরগুলো কি করবা, খালি রাখবা? খালি রাখার কোনো সুযোগ নেই, সামনের ঘরগুলা শুধুমাত্র শূন্য দিয়ে ভরাট করে দিবা, ঠিক আছে। তো আমার এই দুইটা সংখ্যার গুণফল হয়েছে zero point zero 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 seven five. আশা করি বুঝতে পারছো এটুকু, এবং এটা করতে আশা করি বেশি সময়ও লাগবে না। এরপর ধরো আমরা এটারে গুণ করি, তোমার এখানে দিচ্ছে zero point zero four square.
তো স্কোয়ার মানে আমরা কি জানি? Zero point zero four zero four into zero point zero four, এরকমই তো। তো দেখো তো আমার এখানে দশমিকের পর অঙ্ক আছে কয়টা? দুইটা, শূন্য দশমিক শূন্য চার। এখানে কয়টা? দুইটা। তাহলে আমার যে ফলাফল, ফলাফলের মধ্যে দশমিকের পর অঙ্ক হইব কয়টা? এখানে দুইটা, এখানে দুইটা, মানে মোট চারটা হবে। তাহলে জিরো পয়েন্ট ধরো এই একটা ঘর, এই একটা ঘর, এই তিন চার, ঠিক আছে। এবার শুধু তুমি সংখ্যাগুলি গুণ দাও, এখানে কত আছে? চার, এখানে কত আছে? চার। তাহলে চার চারা কত হয়? ষোলো। তুমি শেষের দিক থেকে ষোলো বসাও, এক ছয় বসাইলাম, সামনের ঘরগুলো কি করব? শুধুমাত্র শূন্য দিয়ে ফিল আপ করে দিব, ঠিক আছে। তাহলে এটার গুণফল বা বর্গ আমি কি পাইতেছি? শূন্য দশমিক শূন্য শূন্য এক ছয়, ঠিক আছে। তা আমরা ধরো আরেকটা সংখ্যার ঘন যদি বাইর করতে চাই, ধরো zero point zero two into zero point zero two into zero point zero two, cube মানে তো এইরকমই, ঠিক আছে। এবার দেখো তো আমার এখানে দশমিকের পর এখানে অঙ্ক আছে কয়টা? দুইটা। এখানে অঙ্ক আছে কয়টা? দুইটা। এখানে অঙ্ক আছে কয়টা? দুইটা। তাহলে মোট দশমিকের পর অঙ্ক কয়টা হলো? ছয়টা। তাহলে জিরো পয়েন্ট, ধরো এই হলো একটা অঙ্কের জন্য জায়গা, এই একটা অঙ্ক, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবার তোমার যে সংখ্যাগুলি আছে সংখ্যাগুলি শুধু গুণ দিয়ে দাও, যেমন দুই, দুইয়ের সাথে দুই গুণ দিয়ে দুই দুগুণে চার, চারের সাথে দুই গুণ দিয়ে চার দুগুণে আট। তাহলে এই শেষ অঙ্ক আমার আট হবে, ঠিক আছে। এবং আগেরগুলা আমার সব জিরো হবে। আশা করি বুঝতে পারছো। তা আমার এখানে এটার মানটা কি আসতেছে? শূন্য দশমিক শূন্য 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 এইট। এইটুকু আশা করি সবাই সকলে বুঝতে পারছো। এখন যদি তোমার কখনো এইরকম থাকে যে ধরো zero point zero two zero into zero point three, ধরো এখানে একটা জিরো দিলাম আমরা। আচ্ছা চিন্তা করো তো, আমরা জানি দশমিকের পর শেষে যদি কোনো শূন্য থাকে এই শূন্যের আমরা কোনো মান আমরা গ্রহণ করি না, আবার এই শূন্য, এই শূন্যের কোনো মূল্য নাই, ঠিক আছে। এটা তুমি ইচ্ছা করলে এখানে অসংখ্য শূন্য দিতে পারো, এক্ষেত্রে তোমার কোনো সমস্যা নাই। তো এই শূন্যগুলার জন্য তোমার কোনো ঘর এরকম ধরার প্রয়োজন নাই, এই যে এই শূন্যের জন্য তোমার কোনো ঘর ধরার প্রয়োজন নাই, বুঝতে পারছো? তো আমার এখানে দশমিকের পর এখানে কয়টা অঙ্ক আছে যাদের মান আছে বা যাদের মূল্য আছে? এখানে আছে দুইটা অঙ্ক। এখানে দশমিকের পর কয়টা অঙ্ক আছে? একটা অঙ্ক। তাই আমার যে ফলাফল, ফলাফলে দশমিকের পর কয়টা হবে? এখানে দুইটা, এখানে একটা, মোট তিনটা অঙ্ক হবে। এই দুই তিন। এবার শুধু গুণ দিয়ে দাও, তিন দুগুণে কত? ছয়। শুধু শেষের অঙ্কে ছয় বসাও, আগেরগুলো জিরো বসাইয়া দাও, ঠিক আছে। এটাই হলো তোমার এই দশমিকের গুণ। আমরা শর্টকাটে করলাম। মনে রাখতে হবে এটা শুধুমাত্র কি এক থেকে ছোট এবং শূন্য থেকে বড় মানের দিক দিয়ে এই সংখ্যাগুলোর জন্যই প্রযোজ্য। যেমন কি হতে পারে zero point one, zero point two, zero point zero one, zero point zero two, শুধুমাত্র এইসবের ক্ষেত্রেই এই শর্টকাট টেকনিকটা প্রযোজ্য। আশা করি সকলের মনে থাকবে। কখনো যদি এরকম আসে one point one into two point one, এইরকম কোনো সংখ্যার জন্য কিন্তু এই টেকনিক প্রয়োগ করা যাবে না। আশা করি সকলে বুঝতে পারছো। যারা নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিতেছো তোমাদের জন্য ডিএনএ নার্সিং ভর্তি কোচিং থেকে শুভকামনা। আসসালামু আলাইকুম।